দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত আছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের লাইভ অনুষ্ঠান। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, সরকার বিপদে পড়লেই রাজনৈতিক দলগুলোকে ডাকেন, ফটো সেশন করেন এবং জাতিকে বোঝাতে চান যে দেশের যে কোনো সমস্যা বা বিপদ সংকুল পরিবেশে তারা সকলেই ঐক্যবদ্ধ। এ ধরনের তামাশা জাতির সাথে আর কতদিন? অপরদিকে স্বজনপ্রীতির অভিযোগ তুললেন জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ। আজকে এ বিষয়টি নিয়েই আলোচনা করব আপনাদের সাথে। জানতে চাওয়া সমালোচনা নাকি আপনার আমার অধিকার? আজ দুইশত ছেচল্লিশতম পর্বে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি, সেই সাথে কৃতজ্ঞতা যে এত রাত্রে আপনারা দেশে এবং দেশের বাইরে থেকে আমার কথাগুলো শুন এবং আপনারাও আপনাদের মতো করে পরামর্শ দিচ্ছেন, আপনাদের কাছ থেকেও জানতে পারছি, শিখতে পারছি, নিজেকে সমৃদ্ধ করতে পারছি। যে বিষয়টি নিয়ে বলছিলাম, এখন মনে হয় না যে সমালোচক বলেন, আলোচক বলেন, এখন আর কেউ সেই সফটলি বা নরমভাবে সরকারের কেউ সমালোচনা করছে না, করতে অভ্যস্তও না, কিংবা করা থেকে বিরত আছেন। কারণ দীর্ঘ এই এক বছর ধরে যে অবস্থা দেখে আসছেন কিংবা ঘটছে, তাতে করে আর আসলে সহজ করে সরলভাবে এবং সফটভাবে বলার অবস্থা সরকার রাখেননি। প্রথমেই আমরা যে বিষয়টি দেখতে পাই, যখনই কোনো আন্দোলন কিংবা দাবির আদায়ের কোনো মিছিল মিটিং শুরু হয়, তখনই যেন সরকারের বা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পায়ের নিচে মাটি সরে যেতে থাকে, দেখতে থাকেন। তিনি আতঙ্কগ্রস্ত হতে থাকেন, ছটফট করতে থাকেন, মানসিকভাবে বিপর্যস্ত অবস্থার মধ্যে তিনি পড়ে যান। তার বিভিন্ন ঘটনা থেকে বা তথ্য উপাত্ত থেকেই, গণমাধ্যমের সংবাদে বিভিন্ন তথ্য উপাত্ত থেকে এমনটাই আমরা জানতে পারি। তেমনটাই ঘটল আপনার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। শিক্ষার্থীরা যখন আন্দোলন করছে সঠিক মৃতের সংখ্যার দাবিতে, প্রকাশের দাবিতে, নিখোঁজের প্রকাশের দাবিতে, সঠিক আহতের সংখ্যার প্রকাশের দাবিতে, এবং যখন সচিবালয়ে ঘেরাও করা হচ্ছে শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে, স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগের দাবিতে, ঠিক তখনই তড়িঘড়ি করে তাকে দেখা গেল যে তিনি রাজনৈতিক দলের বৈঠক ডেকেছেন এবং কি আলাপ করবেন, কি বিষয় নিয়ে আলোচনা হবে সেই ব্যাপারে কোনো ধরনের কোনো তথ্য উপাত্ত রাজনৈতিক দলকে দিতে পারলেন না, তাদেরকে ডাকা হলো। এবং দেখা যায় যে এই ডাকের ফলে কিছু রাজনৈতিকবিদ, যাদেরকে বলা হচ্ছে যে প্রধান রাজনৈতিক দলগুলোর সাথে কথা হয়েছে, এর মানে সেখানে চারটি রাজনৈতিক দলকে ডাকা হয়েছিল তখন, তার মধ্যে একটি রাজনৈতিক দল যার এখনো কোনো নিবন্ধনই নেই, নির্বাচন কমিশন থেকে তারা নিবন্ধনই পায়নি, অথচ তারা প্রধান রাজনৈতিক দলে পরিণত হলেন। আর যারা নিবন্ধন পেয়েছেন তারা প্রধান রাজনৈতিক দলে পরিণত হতে পারলেন না, কিংবা প্রথম দিনের বৈঠকে তাদেরকে ডাকা হলো না। আজ তাদের আরও তেরো জন রাজনৈতিক দলের প্রতিনিধির সাথে কথা বললেন এবং এই নিয়েও তারা বৈঠকের পর ব্যাপক সমালোচনা করেছেন যে তাদেরকে বিপদে খোঁজখবর নেওয়া হয় না এবং ডাকার পরও দেখা যাচ্ছে যে সঠিকভাবে তাদের কথা শুনেন না, গুরুত্ব দেন না। মূল উদ্দেশ্যই হচ্ছে রাজনৈতিক দলগুলোকে ডাকেন, তাদের সাথে ফটো সেশন করেন এবং দেশের মানুষকে বোঝাতে চান যে যে কোনো সংকটময় অবস্থায় তারা এই সরকারের সাথে আছে, সরকারের সিদ্ধান্তের সাথে আছে এবং এই রাজনৈতিক দল এবং সরকার ঐক্যবদ্ধ। প্রকৃতপক্ষে যখন তারা মিটিং করে আসেন তখন তাদের বিভিন্ন মতামত থেকে দেখা যায় যে সঠিকভাবে তারা শোনেন নাই, মিটিং শেষ করে বলেন চলে যান, পরবর্তীতে এই বিষয়গুলো নিয়ে কথা হবে। এবং এর মধ্যে যারা নিবন্ধিত দল না তাদেরকেও গুরুত্ব দেওয়া হয়, আবার নিবন্ধিত যারা দল আছে তাদেরকে গুরুত্ব দেওয়া হয় না। ছাত্র প্রতিনিধি বলতে জাতীয় নাগরিক পার্টির আপনার সদস্যদের বোঝায়, নেতাকর্মীদেরকে বোঝায়, অন্য কাউকেই আপনার ছাত্র প্রতিনিধি বোঝায় না। যেমন ছাত্র দল আছে, বাম দলগুলো আছে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কমিটি আছে যারা জুলাই গণ অভ্যুত্থানে সক্রিয় ভূমিকা পালন করছে, তাদেরকে কেউ ডাকেন না। এখন ছাত্র প্রতিনিধি বলতে আপনার এই এনসিপিকেই বোঝায়। আগে আমরা দেখছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সদস্যদের সমন্বয়কদের তারা ডাকতেন, এখন এনসিপিকে ডাকেন। এই যে সরকারের মধ্যে এক ধরনের যে দ্বিচারিতা কিংবা সরকারের যে হীনমন্যতা, যে তারা সকল রাজনৈতিক দলের কে একসাথে ডাকতে পারেন না কিংবা বেছে বেছে ডাকেন, তাদের পছন্দসই রাজনৈতিক দলকে ডাকেন এবং সবচেয়ে এনসিপিকে গুরুত্ব দেন, এই নিয়েও সমালোচনা করছে বিভিন্ন রাজনৈতিক দল যে জাতীয় নাগরিক পার্টিকে বেশি আপনার গুরুত্ব দেওয়া হচ্ছে কিংবা তাদেরকে সমীহ করা হচ্ছে। এই নিয়েও আলোচনার পর কিন্তু অনেকেই সমালোচনা করছেন।
আরও যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি বিতর্কিত হচ্ছে সেটি হচ্ছে যে তারা সেই রাজনৈতিক দলগুলোর সাথে মিটিং দেখে সেখানে জুস খাচ্ছেন, হাসি ঠাট্টা করছেন, তাদের ছবিতে দেখা যাচ্ছে। আর অন্যদিকে আপনার এই কোমলমতি শিশু এবং শিক্ষার্থীরা তারা দগ্ধ হয়ে মারা যাচ্ছে, তাদের নিয়ে তাদের মধ্যে কোনো সেই ধরনের উৎকণ্ঠা দেখা গেল না, বরঞ্চ তাদের সহযোগিতার জন্যে প্রধান উপদেষ্টা আর্থিক সহযোগিতা চেয়ে একটা পোস্ট দিলেন, পরবর্তীতে আবার ডিলিট করে দিলেন। এবং সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে এই যে এতগুলো শিক্ষার্থী এবং ছোট ছোট শিক্ষার্থীরা মারা গেলেন, তাদের জানাজায় কোনো উপদেষ্টা অংশগ্রহণ করতে পারলেন না। কেন অংশগ্রহণ করতে পারলেন না? তাদের মধ্যে একটা ভয়, ভীতি, কারণ তারা তো জনপ্রতিনিধি নন। এরই মধ্যেই আপনার ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে দুই উপদেষ্টাকে নয় ঘন্টা অবরুদ্ধ করে রাখে শিক্ষার্থীরা। কাজেই এই ভয়ের তারা আর কোনো হয়তোবা কোনো জানাজার নামাজে যেয়ে নিজেদেরকে নিরাপদ বোধ করেন নাই। আপনি যদি ভালো কাজ করেন, জনগণের মুখোমুখি হতে আপনার ভয় কোথায়, দ্বিধা কোথায়? এর মানে এর মধ্যেও আপনার কাজ নিয়ে আপনার নিজেরই সন্দেহ, যে কারণে বুক ফুলিয়ে জনগণের সাথে যেমন মিশতেও পারেন না এবং জনগণের কাতারে নামতেও পারেন না। অন্যদিকে দেখা যাচ্ছে যে পাঁচই আগস্টের পর যখনই এই ধরনের সংকট দেখা দেয়, আওয়ামী লীগ নিষিদ্ধ থেকে শুরু করে আর পনেরোই আগস্টের ছুটি বাতিল থেকে শুরু করে এবং নানা আন্দোলনের সময় যখন জোরালো অবস্থার সৃষ্টি হয়, তখনই দেখা যায় যে আপনার এই রাজনৈতিক দলগুলোকে ডাকেন, ডেকে কোনো এজেন্ডা টেজেন্ডা ছাড়াই হঠাৎ করে হুট করে ডাকেন, আর রাজনৈতিক দলগুলো আপনার তার ডাকে সাড়া দেন। বিশেষ করে বিএনপি যেমন একটা হোঁচট খেতে খেতে আপনার মিছিলে যান, যে এই বৈঠকে যান, বৈঠকে গিয়ে কি করেন, তাদের কথা এবং মতামতের কি গুরুত্ব দেওয়া হয়, পরবর্তীতে কি তাদের কোনো মতামত প্রকাশ পায়। এই যে তারা সংস্কার কমিটিতে বলছেন যে একই দলের ব্যক্তি দলের প্রধান হতে পারবেন না, প্রধানমন্ত্রী হতে পারবেন না, তারা এই ব্যাপারে তাদের দ্বিমতের কথা জানিয়েছেন, কিন্তু সেটা কি প্রতিষ্ঠিত হয়েছে? এবং অন্যান্য অনেক ব্যাপারেই তাদের মতামত কি রেখেছে, তারা নির্বাচনের যে দাবি ডিসেম্বরে করছে সেটা কি রেখেছে, এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে তার নিশ্চয়তা কি করে তারা পেলেন? এবং তাদের এই বিএনপির এই আচরণ নিয়েও অনেকেই কিন্তু, অনেক বিশ্লেষকরাও কিন্তু বলছেন নানা দ্বিধা কিংবা এমন কোনো ঘটনায় তারা হয়তো সরকারের সাথে ফেঁসে গেছেন যে তাদের সরকারের ডাকে না গিয়ে তাদের আর কোনো উপায় নেই। এবং প্রতিবারই যখন তারা মিটিং করেন, মিটিং শেষে যখন বিবৃতি দেন, তখন সেখানে আমরা শুনি তারা সন্তোষ নয়, তারা একমত নয়, তারা সঠিকভাবে কথা বলতে পারেন নাই, আলাপের সময় খুব সংক্ষিপ্ত ছিল এবং তারা যে পরামর্শগুলো দিয়েছেন সেই পরামর্শগুলো তারা বিবেচনা করবেন এবং সরকার সেটা গ্রহণ করছেন না। এবং তারা নিজেরাও বলছেন বিএনপি বের হয়ে যে তারা প্রয়োজনের সময় ডাকেন, প্রয়োজন ফুরালে আর সরকারের কাছে ধর্ণা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না, অ্যাপয়েন্টমেন্ট পেতে পেতে সপ্তাহ লেগে যায়, অথচ অন্য দল ছাত্রদের যে সংগঠন এনসিপির তারা হর হামেশাতেই সকাল বিকাল দেখা করছেন, অথচ তারা দেখা করতে গেলেই নানা প্রোটোকল লাগে। এই ধরনের অভিযোগও কিন্তু শোনা যায়। অথচ এই যে যারা এত এত শিক্ষার্থীর প্রাণ বাঁচাতে গিয়ে মৃত্যুবরণ করলেন, তাদের জন্য রাষ্ট্রীয় কোনো স্বীকৃতি এই অন্তর্বর্তী সরকারের আপনার তরফ থেকে দেওয়া হলো না। এবং সেখানে শিক্ষিকা মেহেরিন চৌধুরী যেভাবে তার জীবন দিয়ে আপনার তার এই ছাত্রদেরকে বাঁচিয়ে গেলেন, সেটা দৃষ্টান্ত এবং অবিশ্বাস্য রকম ভালোবাসার প্রতীক এবং অভিভাবক সুলভ যে আচরণ তিনি করলেন। তার স্বামী যখন হাসপাতালে গিয়ে তাকে বলছিলেন তুমি বাচ্চাদের এতিম করে গেলা, তখন স্বামীর হাত ধরে তিনি বলছিলেন আমি যাদের বাঁচিয়েছি তারাও তো আমার সন্তান ছিল। কাজেই এরকম একটি শিক্ষিকাকে আমরা রাষ্ট্রীয় সম্মান দিতে পারলাম না, আমরা তাকে সম্মান এবং মর্যাদার সহিত দাফন করাতে পারলাম না, আমরা তার জানাজায় নামাজে অংশগ্রহণ করতে পারলাম না। নির্লজ্জপনা, বেহায়াপনা, সংকীর্ণমনা এত এত এতটাই যে আমরা প্রকৃত মানুষদেরকে, শ্রেষ্ঠ ব্যক্তিদেরকে আমরা সম্মান জানাতেও ভুলে গেছি। কেননা আমরা ক্ষমতার দিকে ছুটছি, আমরা নিজেকে নিয়ে ব্যস্ত, নিজের ক্ষমতার গতিকে নিয়ে ব্যস্ত। কাজেই সেই জায়গাতে এবং নিজের কর্মফলের ব্যাপারেও তারা চিন্তিত যে কি না জানি হয়ে যায়, কোন রুশালনে না জানি পড়তে হয়। কাজেই এই যে ঘটনাগুলো অনেক শিক্ষকই এখন দেখা যাচ্ছে হাসপাতালে আছেন, তারা শিক্ষার্থীদের বাঁচাতে গিয়ে গুরুতরভাবে আহত হয়েছেন, শরীর দগ্ধ হয়েছে এবং তাদের সুচিকিৎসা প্রয়োজনে দেশের বাইরে নিয়ে যাওয়া আমরা মুখেই বলে থাকি, কিন্তু কার্যকর করতে করতেই সময় শেষ হয়ে যায়। এবং সেটা আমরা দেখেছি জুলাই অভ্যুত্থানে যারা আপনার সামনের সারিতে নির্ভয়ে বন্দুকের নলের সামনে তারা তাদের বুক পেতে দিয়েছিল, জীবন পেতে দিয়েছিল, তাদের চিকিৎসাও এখন সঠিকভাবে হয় না। তাদেরকেও আমরা রাজপথে সুচিকিৎসার দাবিতে নামতে দেখি। আর এই যে যারা আজকে বিমান দুর্ঘটনা, এটা কাদের কারণে হয়েছে, এর জন্য দায়ী কে? ছাত্ররা দায়ী? এই স্কুল কলেজের কর্তৃপক্ষ দায়ী? কে দায়ী? এ দায়ভার কে নিবে? যেহেতু সরকারি সংস্থার বিমান, সরকারকে এই দায় নিতে হবে এবং এর মাধ্যমে যে সমস্যাগুলো উদ্ভব হয়েছে সেটা দ্রুততম সময়ে সেটা সমাধান করতে হবে। আমরা কি দেখলাম যে একদিকে দগ্ধ পরিবারের চিৎকার, তাদের কলিজার টুকরা ঝলসে যাচ্ছে, মৃত্যুর কোলে ঢলে যাচ্ছে, সেই দিকটাই তাদের আর্তনাদ। আর অন্যদিকে তিনি রাজনৈতিক দলগুলোকে নিয়ে মিটিং করছেন, জুস খাচ্ছেন, হাসছেন, এমন ছবিও আসছেন, ফটো সেশন করছেন। মানে জাতির সাথে তামাশার মাত্রা ছাড়িয়ে গেছে বলা যায়। এখন এখন আর সেই নরম করে বলার মতো ভাষা নেই। এবং এই মিটিংয়ের পর সংবাদ সম্মেলনে এসে আইন উপদেষ্টা বললেন যে রাজনৈতিক দলগুলো আরও কঠোর আচরণ করতে বলছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তথা সরকারকে। এবং সেই সাথে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে আপনার দৃশ্যমান ঐক্য দেখতে চান বলে জানিয়েছেন। ওহ, মানে কত সুন্দর বৈঠক হয়েছে এবং কত সুন্দর মানে কথা হয়েছে এবং তারা আলোচনা করেছেন। অথচ এই যে আপনার যে ঘটনাটি, মর্মান্তিক ট্র্যাজেডি ঘটনা, এই নিয়ে কত দ্রুততম সময়ে ব্যবস্থা নেওয়া যায়, কত দ্রুততম সময়ে চিকিৎসা ব্যবস্থা করা যায়, কত দ্রুততম সময়ে এই যে ছাত্ররা যারা কুমায় আছে, মানসিকভাবে যারা ভারসাম্য হীন হয়ে পড়ছে, ভয় ভীতি তাদের মধ্যে ঢুকে গেছে, এই দৃশ্যগুলো দেখে জলসানো, তার সহপাঠীকে দেখে, বন্ধুকে দেখে, টিচারকে দেখে, তাদেরকে আপনার মানসিক এই কোমা থেকে বের করে আনার জন্যে এখন পর্যন্ত কোনো কাউন্সিলের ব্যবস্থা করছেন কিনা, এখন পর্যন্ত ডাক্তাররা তাদেরকে দরজায় দরজায় গিয়ে পরামর্শ দিচ্ছেন কিনা, আলাপচারিতা করছেন কিনা, এবং তাদের কাউন্সিলের মাধ্যমে তাদের এই মানসিক যে ভারসাম্যহীনতা কিংবা ভয়ভীতিটা দূর করার মতো কোনো ধরনের ব্যবস্থা সরকারের তরফ থেকে নেওয়া হয়েছে কিনা, এই ব্যাপারে কোনো ধরনের সুষ্ঠু বক্তব্য কিংবা গঠনমূলক বক্তব্য কিংবা এই পরিস্থিতিকে কিভাবে দ্রুততম সময়ে সামলে নেওয়া যায় সেই বিষয়গুলো আলোচনা না হয়ে তারা রাজনৈতিক দলগুলোর মধ্যে দৃশ্যমান ঐক্য তারা দেখতে চান। তারপরে আরও দেখতে চান যে সরকার যেন আরও কঠোর হয়। এর মানে সচিবালয় আন্দোলনে লাঠিচার্জ, টিয়ার সেল নিক্ষেপ, সাউন্ড গ্রেনেড মারা, ফাঁকা গুলি করা, এসবের তারা সন্তুষ্ট নয়। এর থেকেও আরও কঠোর হতে হবে। আমরা কঠোর তো দেখলাম যে এর আগেও সেনাবাহিনীকে গুলি করতে দেখলাম, চারজন মৃত্যুবরণ করতে দেখলাম। এর থেকেও আরও কঠোর হলে কি, হয়তো বা বন্দুক দিয়ে গুলি করছে, এখন কামান দিয়ে গুলি করবে, এটাই কি তারা বোঝাতে চেয়েছেন সরকারকে আরও কঠোর হতে হবে? কঠোরের মাত্রাটা কি? যে প্রাণনাশক অস্ত্র বা গুলি ব্যবহার করা হচ্ছে, তার থেকেও আর কঠোর কিভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারীকে বলেন? এর মানে কি আরও লাশের সংখ্যা বৃদ্ধি করতে বলছেন নাকি? এই কথা দ্বারা তারা কি বোঝাতে চাচ্ছেন? একটা দাবি এবং ছাত্ররা যে দাবিগুলো করছে, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ, সচিবের পদত্যাগ, স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ, আর সঠিক আপনার মৃতের সংখ্যা জানাবেন। তারা বলছে যে না, লাশ গুম করা হচ্ছে, সরানো হচ্ছে, তাদের আহত সংখ্যাগুলো, সঠিক সংখ্যাগুলো জানাবেন, সেটা আপনারা পারতেছেন না। তারপরে নিখোঁজ যারা হয়েছে তাদের সঠিক তথ্য উপাত্ত জানাবেন, সেটাও আপনারা সঠিকভাবে দিতে পারতেছেন না। আজকে কয়দিন হয়ে গেল, দুই দিন হয়ে গেল। সেই সাথে আপনার এই যে পুরনো যে যুদ্ধ জাহাজ বলেন, এরোপ্লেন বলেন, এগুলো বাদ দিয়ে নতুন করে সেখানে প্রতিস্থাপন করা, এবং এই যে প্রশিক্ষণ বিমানগুলো উড্ডয়নের যে অঞ্চল বা এলাকা, সেখানে মানবিক এবং নিরাপদ একটা অঞ্চল তৈরি করা। তারা যে দাবিগুলো ছয় দফা যে দাবি দিয়েছে, সেই দাবিগুলোর মধ্যে কোন দাবিটা অযৌক্তিক কিংবা মানা সম্ভব নয় কিংবা এখানে কোনো দুরভিসন্ধি আছে তা না। এই রাজনৈতিক বা জনগণের দাবিকে আপনার দমানোর জন্যে একটা উপায়, সেটা হচ্ছে এখানে আওয়ামী সন্ত্রাসীরা ঢুকে গেছে, নিষিদ্ধ সংগঠন ঢুকে গেছে, এখানে আপনার কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ ঢুকে গেছে, আওয়ামী লীগের চক্রান্ত। এবং এই আওয়ামী লীগ আওয়ামী লীগ করে আর কতদিন, মানুষ শুনতে শুনতে তো ক্লান্ত। যারা দেশেই নাই, যাদেরকে হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যায় না কোথাও, কোনো ঘটনা ঘটলে তাদেরকে আপনারা খুঁজে পান। মানে এটাও যে আসলে কতটা হাস্যকর বলা বাহুল্য। যদি তাদেরকে খুঁজেই পান, তাদেরকে কেন ধরছেন না? এবং ঘটনার পরে আপনারা বলেন যে এখানে আওয়ামী সন্ত্রাসীরা যুক্ত ছিল, আওয়ামী সন্ত্রাসীরা হামলা করেছে। তাদের এই ঘটনা ঘটার আগে আপনাদের এই প্রশাসনিক গোয়েন্দা সংস্থাগুলোর কাজটা কি? কাজটা কি ঘটনার পরে আপনাকে জানানো যে এখানে আওয়ামী লীগের সদস্যরা ঢুক ঢুকে ঘটনা ঘটিয়েছে, নাকি এই ধরনের ঘটনা আওয়ামী লীগের দুষ্কৃতিকারীরা ঘটাতে পারে এই তথ্য দিবে? গোয়েন্দা সংস্থার কাজটা কি? মানে ঘটনা সংঘটিত হওয়ার পর আপনাকে জানাবে যে এখানে কে কে ছিল, নাকি কে কে এই ঘটনা বা অঘটন ঘটাতে পারে সেটার একটা পূর্ব সংকেত আপনাদের জানাবে? কোনটা? মানে জনগণের টাকা খেয়ে মানে এতটাই যে মাথা ভারী হয়ে গেছে কিংবা চর্বি জমে গেছে বোঝাই যায় এই সিদ্ধান্তগুলোর ক্ষেত্রে। এবং সবচেয়ে আশ্চর্যজনক অভিযোগ এবং বাস্তবসম্মত অভিযোগ এবং যুক্তিযুক্ত অভিযোগ তুলেছেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বজনপ্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা। দুর্নীতি স্বজনপ্রীতি যদি ফ্যাসিস্ট সরকারের বৈশিষ্ট্য হয়, তাহলে এই যে হাসনাত আবদুল্লাহ যে বললেন স্বজনপ্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে আপনার স্বাস্থ্য উপদেষ্টা, তার পরিচিত, তিনি স্বাস্থ্যের ব্যাপারেও কিছু বুঝেন না, চিকিৎসার ব্যাপারেও কিছু বুঝেন না, কোনো কিছুর ব্যাপারে কিছু বুঝেন না, তাকে স্বাস্থ্য উপদেষ্টা বানিয়ে রাখা হয়েছে কাজে। এবং কেন তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিচিত, এই যে তার বিরুদ্ধে অভিযোগ আনলো, কাজে আমরা কি তাকে এই আওয়ামী ফেসিস্টের মতোই তাকে ফেসিস্ট বলবো? আর তিনি যদি ফেসিস্টই হয়ে থাকেন তাহলে কি তিনি এই পদে থাকার যোগ্য তা রাখেন, কিংবা এই পদে থাকার মতো তিনি মানসিকতা দেখানোটা কি তার উচিত হবে? তিনি শুরু থেকেই একটি কথা বলছিলেন, সেটি হচ্ছে যে আমাকে নিয়োগ দিয়েছে ছাত্ররা, যদি তারা আমাকে যেদিন চলে যেতে বলবে আমি নির্দ্বিধায় চলে যাব। এখন সেই ছাত্ররাই যখন স্বজনপ্রীতির অভিযোগ তুলছে, তাহলে আপনাকে কি স্পষ্ট করে তারা বলবে আপনি চলে যান? আপনার এই কর্মকাণ্ডই কি প্রমাণ করে না যে বিগত সরকারের যে ফেসিস্ট আচরণ সেটা বিদ্যমান? কারণ ফেসিস্ট সরকারও স্বজনপ্রীতির মাধ্যমে পুরো প্রতিষ্ঠানগুলোকেই ধ্বংস করেছে সরকারের। কাজেই আপনিও এই স্বজনপ্রীতির মাধ্যমে যে স্বাস্থ্য উপদেষ্টাকে নিয়েছেন, এটাও সেই রকমই একটা ধ্বংসের দৃষ্টান্ত উদাহরণ। কাজেই এই ব্যাপারে আপনার মতামত এবং কি হওয়া উচিত সেটা আপনি যেভাবে ফেসিস্টদের সম্পর্কে মন্তব্য করেন, জনগণ প্রত্যাশা করে এ ব্যাপারে আপনিও সঠিক মন্তব্যটা দিবেন যে স্বজনপ্রীতি হলে তার কি শাস্তি হওয়া উচিত এবং সেই স্বজনপ্রীতির কারণে যদি ভুক্তভোগী হয় দেশের জনগণ তাহলে তার কি শাস্তি হওয়া উচিত এবং যে স্বজনপ্রীতি করেছে তার কি শাস্তি হওয়া উচিত এবং স্বজনপ্রীতির মাধ্যমে যিনি নিয়োগপ্রাপ্ত হয়েছেন তার কি শাস্তি হওয়া উচিত, সেটা জনগণকে আপনি বললেই হয়তোবা সেটা ভালো হয়। কাজেই আপনার নিয়োগকর্তারাই আপনার সম্পর্কে স্বজনপ্রীতির অভিযোগ তুলেছেন। এই অভিযোগ যদি সত্য হয় তাহলে অবশ্যই উচিত হবে আপনি যে অবস্থানটায় আছেন সেই অবস্থানটা দুর্বল হয়ে গেছে এবং আপনি যে সত্যিকার অর্থেই অদক্ষ, ব্যর্থ, সেটাই স্পষ্ট থেকে স্পষ্টতর হচ্ছে এই বছর পেরিয়ে, এক বছর পেরিয়ে নতুন বছরের পদার্পণের মাধ্যমে। কাজেই আমরা এই যে দেখতে পেলাম পাঁচই আগস্টের পর কোনো আন্দোলন হলেই সরকার একটা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে যান, এই বুঝি ক্ষমতা চলে যাচ্ছে যাচ্ছে, এবং তখন তিনি রাজনৈতিক দলগুলোর কাছেই আশ্রয় প্রার্থনা করেন, অথচ বিপদ কেটে গেলেই তাদেরকে আবার তুচ্ছ তাচ্ছিল্য করেন। বিএনপি সম্পর্কেও প্রধান উপদেষ্টা আমরা মন্তব্য করতে দেখি যে একটি দল শুধু নির্বাচন চায়, অন্যেরা চায় না। এই ধরনের বেফাস কথাও আমরা বিদেশের মাটিতে গণমাধ্যমে সাক্ষাৎকারে আমরা শুনতে পাই। তারপরেও বিএনপি সেখানে ডাকলেই চলে যান। এখন সেখানে গেলে হয়তো ভালো খাওয়া দাওয়া পাওয়া যায়, এর জন্য যান কিনা, নাকি এমন কোনো কর্ম তারা করে রেখেছেন তারা প্রধান উপদেষ্টার ডাকের বাইরে তারা যেতে পারেন না, কিংবা তাদের প্রতিবাদের ভাষাও তেমন কঠোর বা শক্ত নয় কিংবা বাস্তবসম্মত নয়। সর্বোপরি জনগণ যেটা প্রত্যাশা করে সেইভাবেও তারা প্রতিবাদ জানাতে পারছেন না। কেন, কোন দুর্বলতায়, কি কারণে, জনগণ সেটাও কিন্তু বিএনপির কাছ থেকে জানতে চায়। আর সরকার নিবন্ধিত রাজনৈতিক সকল দলকেই ডাকা উচিত যে কোনো জাতীয় সমস্যা সমাধানের জন্য। সেই সাথে জুলাই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে ছাত্র সংগঠনগুলোর নেতাদেরও ডাকা উচিত জাতীয় সমস্যা দেখা দেওয়ার জন্যে এবং সেটা সমাধানের লক্ষ্যে। শুধু এনসিপিকে ডেকেই ছাত্র সংগঠনগুলোর নেতৃত্বকে প্রাধান্য দেওয়া কিংবা ছাত্র সংগঠনগুলোকে ডেকেছি বা তাদের সাথে আলাপ করেছি বলে আপনার বলা, সেটাও কিন্তু সমীচীন নয় এবং সেটাও বুদ্ধিদীপ্ত রাষ্ট্রনায়কের পরিচালক নয়। কাজেই শুরু থেকেই আমরা দীর্ঘ এক বছরই আমরা দেখেছি কোনো ছাত্র সংগঠনগুলোর নেতাকে ডাকা হয়নি। সেই সময় সমন্বয়কদের ডাকা হয়েছে, কিন্তু কোনো ছাত্র সংগঠনের নেতাকর্মীদের ডাকা হয়নি। এখনও ঠিক একইভাবে চারটি প্রধান রাজনৈতিক দলকে ডাকা হয়েছে, অন্য রাজনৈতিক দলকে ডাকা হয়নি। এবং হয়তোবা সমালোচনা বেশি হওয়াতে আজকে হয়তো তেরোটি রাজনৈতিক দলের সাথে বসেছেন। কাজেই এই যে সংকট সৃষ্টি হয়, রাজনৈতিক দলের শরণাপন্ন হয়, ফটো সেশন করেন এবং সংকট কেটে গেলে আবার রাজনৈতিক দলগুলো গুরুত্বহীন হয়ে পড়েন। রাজনৈতিক দলগুলো আর কত এ তামাশার সাক্ষী হবে, জনগণ আর কত এ ধরনের তামাশা দেখবে, আর একের পর এক সমস্যায় জনগণের জীবন অতিষ্ঠ হবে এবং তারা জীবন দিবে। কাজেই এই বিষয়গুলো নিয়েই এখন ভাববার সময়। আর সবচেয়ে বড়, যেহেতু স্বজনপ্রীতির অভিযোগ উঠেছে, আপনার জুলাই গণ অভ্যুত্থান এই স্বজনপ্রীতিটা তাদের স্পিডের সাথে যেহেতু যায় না, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যেহেতু এই স্বজনপ্রীতির অভিযোগ, তাকে এটাকে স্পষ্ট করতে হবে। আর যদি সেটা হয়েই থাকে সত্য, তাহলে যেহেতু চব্বিশের স্পিডের বিরোধী কাজ তিনি করেছেন, এ ব্যাপারে তিনি সুষ্ঠু, সুন্দর এবং জনগণ যা প্রত্যাশা করে সে অনুযায়ী সিদ্ধান্ত নেবেন, এমনটাই সাধারণ জনগণের প্রত্যাশা। কাজেই আবারও যারা যুক্ত আছেন একটু বলবো যে আজকে যে আলোচনার বিষয় ছিল সেটি হচ্ছে যে সরকার বিপদে পড়লেই রাজনৈতিক দলগুলোকে ডাকেন, ফটো সেশন করেন এবং দেখাতে চান এই জাতিকে যে তারা এই সংকটময় অবস্থায় ঐক্যবদ্ধ আছেন। আর এ ধরনের তামাশা কতদিন? স্বজনপ্রীতির অভিযোগ এনসিপির তরফ থেকে। এই সার্বিক বিষয়গুলো নিয়েই আজকে আলোচনা ছিল। এখানে অনেকেই আপনার কমেন্টস করেছেন যে সালাম শেখ তিনি কমেন্টস করেছেন, তারপরে লট সেন তিনিও কমেন্ট করেছেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে এত রাতে আপনারা যুক্ত হয়ে আমার কথাগুলো শুনছিলেন। আমিও আপনাদের কাছ থেকে অনেক তথ্যপত্র জানতে পারি, নিজেকে সমৃদ্ধ করতে পারি, এর জন্যে বরাবরের মতো কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে এখানে বিদায় নিব। আবারও দেখা হবে আগামীকাল অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আর এই সার্বিক পরিস্থিতিতে আপনিও কি ভাবছেন সেটি অবশ্যই আপনিও কমেন্টসে জানাবেন, আপনার কাছ থেকেও জানতে চাই। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।